আজ দশ মহরম, পবিত্র আশুরা, মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকাবহ দিন। মহান আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়ার আশায় ধর্মপ্রাণ মুসলমানগণ নফল রোজা, নামাজ, দান খয়রাত ও জিকির আজগারের মধ্য দিয়ে আজ দিবসটি পালন করছেন। হিজরি একষট্টি সনের দশ মহরম সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহু এবং তার পরিবারের সদস্যরা কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে নির্মমভাবে শহীদ হন। শান্তি ও সম্প্রীতির ধর্ম ইসলামের মহান আদর্শকে সমুন্নত রাখতে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ মানবতার ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছে। কারবালার এই শোকাবহ ঘটনা অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে অনুপ্রেরণা যোগায়, সত্য ও সুন্দরের পথে চলার প্রেরণা যোগায়। শিয়া সম্প্রদায় এদিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এর মধ্যে তাজিয়া মিছিল উল্লেখযোগ্য। বাংলাদেশ টেলিভিশন ও Bangladesh বেতার দিবসটির গুরুত্ব তুলে ধরে নানা অনুষ্ঠানের আয়োজন করেছে। দৈনিক পত্রপত্রিকা ও অনলাইন সংবাদ পোর্টালগুলো আশুরার গুরুত্ব তুলে ধরে বের করেছে ক্রোড়পত্র। আজ সরকারি ছুটি।